HSC 25 ব্যাচের তোমরা যারা ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ বা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ কিন্তু ব্যাকআপ হিসেবে ভার্সিটি আছে, অনেকেরই অনেক দুশ্চিন্তা, পরীক্ষার ডেট আগায় আনতেছে, কবে কি হবে, মেডিকেল আর ভার্সিটির ভিতরে এবার গ্যাপ নাই, অনেক দুশ্চিন্তা, কিচ্ছু পড়া হচ্ছে না, কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে সব গুছিয়ে উঠবো, প্রশ্ন কেমন হবে, হাজারো দুশ্চিন্তা তোমাদের মাথায়। সো এই যে সমস্যা, এই সমস্যা থেকে সমাধান কিভাবে পাবা তার জন্য তোমাদের জন্য একটা অসাধারণ সলিউশন নিয়ে আসছি আমরা। ACHIEVE Varsity Lite Course নিয়ে আসছি তোমাদের জন্য। এই ভার্সিটি লাইট কোর্সটায় তোমার জন্য থাকতেছে 10টা weekly exam. So weekly exam কিন্তু পরিপূর্ণভাবে ঢাবি স্ট্যান্ডার্ড হবে, অর্থাৎ এখানে এমসিকিউ থাকবে, রিটেন থাকবে এবং physics, chemistry, math, biology, Bangla, English সবগুলি সাবজেক্টই কিন্তু তুমি পরীক্ষা দিতে পারতেছো। তোমার যদি ফোর সাবজেক্টের পরিবর্তে তুমি বাংলা বা ইংলিশ দাগাইতে চাও, সেই সুযোগও কিন্তু তোমার আছে। বিশেষ করে আমি বলবো যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তাদের ঢাবির প্রশ্ন সম্বন্ধে তো একটা পরিপূর্ণ আইডিয়া হয়েই যাবে এবং পরিপূর্ণ একটা প্র্যাকটিস হয়ে যাবে আমাদের ACHIEVE এক্সাম সেন্টারে তুমি যখন পরীক্ষা দিবে। সবচেয়ে উপকৃত হবে মেডিকেল স্টুডেন্টরা, কারণ তোমরা মেডিকেলের প্রস্তুতি নিতে নিতে ভার্সিটির জন্য এনাফ প্রস্তুতি নেওয়ার টাইম পাচ্ছ না। এখন তুমি যদি আমাদের এই উইকলি এক্সামগুলা সময় মতো একটু দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার একটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে ঢাবির প্রশ্ন কিভাবে হবে, তোমার বই থেকেই যে প্রশ্ন হচ্ছে অ্যান্ড অ্যাজ ইউজুয়াল যে প্রশ্নগুলো হচ্ছে সেই প্যাটার্ন সম্বন্ধে তোমার কিন্তু একটা পরিপূর্ণ ধারণা হয়ে যাবে। তোমার কিন্তু রিটেন নিয়ে একটা কনফিডেন্স এসে পড়বে, কারণ তুমি মেডিকেলে প্র্যাকটিস করতেছো পুরোপুরি এমসিকিউ, রিটেনে তুমি যদি ধরা না খাও সেই জন্য কিন্তু তুমি আগে থেকেই প্রিপেয়ার্ড হয়ে যাচ্ছ। এছাড়া যারা ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এটা গেম চেঞ্জার হইতে পারে, কারণ তুমি এইখানে বায়োলজির রিটেনটা, বায়োলজির এমসিকিউ কি ধরনের হবে এই ভার্সিটির প্রিপারেশনের মাধ্যমে তোমার বায়োলজি কিন্তু একদম পানি পানি হয়ে যাবে। এছাড়া তোমার জন্য তো ফাইনাল মডেল টেস্ট থাকতেছেই। ফাইনাল মডেল টেস্টে পর্যাপ্ত পরিমাণে paper final, subject final, Dhabi standard পরীক্ষা, তারপর রাজশাহী, জাহাঙ্গীরনগর যতগুলো ভার্সিটি আছে একদম গুচ্ছ পর্যন্ত তোমাকে ফুল সাপোর্ট আমরা দিয়ে যাব। সো তোমার টেনশন করার কোনো কারণ নাই, এই একটা কোর্সের মাধ্যমে তোমার ভার্সিটির 360 প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। এখন তোমাদের অনেকের মাথায় আসতে পারে, ভাইয়া এত কিছু, এতগুলো এক্সাম, এত সার্ভিস, অফলাইনে সব কিছু, প্রাইস মনে হয় অনেক বেশি হবে। না ভাইয়া, প্রাইস মাত্র 6500 টাকা। আর যারা আগে থেকে এসিএস এর কোনো কোর্সে ছিলা বা অ্যাচিভের কোনো একটা এক্সাম ব্যাচে ছিলা, তোমাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে। তুমি ব্রাঞ্চ ম্যানেজার ভাইয়াকে গিয়ে বললেই হবে যে ভাই আমি এসিএস এর স্টুডেন্ট, তোমাকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে। এছাড়াও তুমি কিন্তু এএসডি শপ থেকে ডিরেক্ট কিনে ফেলতে পারবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা, পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাচ্ছে 20 অক্টোবর থেকে। সো হাতে কিন্তু সময় বেশি নেই। সো যারা ভার্সিটি প্রিপারেশনটা পরিপূর্ণভাবে গুছাইতে চাও, তোমরা খুব দ্রুত গিয়ে অ্যাচিভের যে কোনো ব্রাঞ্চে গিয়ে তুমি কোর্সটা এনরোল করে ফেলো, অথবা এএসডি শপ থেকে ডিরেক্ট কোর্সটা এনরোল করতে পারো। তোমার ইনশাল্লাহ যাবতীয় যা দায়িত্ব আছে আমরা ACHIEVE পরিবার নিব। আল্লাহ হাফেজ।